হ্যালো বন্ধুরা, সবাইকে বুম্বা মাম্পি ব্লগে স্বাগতম। সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো চলো বন্ধুরা, আজকে তোমাদের সাথে সকাল থেকে আমি কি কি কাজ করি সেইগুলোই তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো বন্ধুরা, ঘুম দিয়ে উঠে পড়েছি আর উঠেই একটু বাইরের ভিডিও করে নিলাম। দেখো বাইরের আবহাওয়াটা কত সুন্দর, সকালের মিষ্টি রোদটা। তো চলো এবার বাড়িতে কি কি কাজ আছে দেখা যাক। আর প্রথমেই আমি আমার মেয়ের ব্রেকফাস্টটা তৈরি করব, কারণ মেয়েকে দিয়েই আমার সমস্ত কাজ। তো চলো, তো দেখো গরম জলে ফুটিয়ে নিলাম আমার মেয়ের মাইপোস্টটাকে, কারণ এটা ভালো করে গরম জলে ফুটিয়ে ঠান্ডা জলে ঠান্ডা করে তারপর এতে আমি গরম জল ভরি। তো ঘুম দিয়ে উঠেই আমি আগে সাবুদানাগুলোকে ভিজিয়ে রেখেছিলাম। আর কি বলতো বন্ধুরা, সাবুগুলোকে আগে থেকে ভিজিয়ে রাখলে খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় আর ফুলেও যায় ভালো মতো। তো সেই জন্য আমি ভিজিয়ে রেখেছিলাম তিরিশ মিনিটের মতো। তো চলো এটাকেই আমি আজকে বানাবো। তো ভালো করে ধুয়ে নিয়েছি এবং ওভেনে ভুস করে দিয়েছি একটা পাত্রে এক বাটি জল দিয়ে। তো এটা ততক্ষণ সিদ্ধ হবে, খুব লোতে আমি রেখেছি কারণ খুব আস্তে আস্তে হবে তো। আর নিয়েছি তিনটে খেজুর, এগুলোকেও আমি গরম জলে ভিজিয়ে রাখবো। একটু নরম হয়ে গেলে এগুলোকে আমি মানে ওর শুকনো কষাগুলোকে ফেলে দেবো এবং নরমগুলো, নরম মানে একদম ওর এটাকে বের করে নেব। তো ওগুলো আমি তোমাদের সাথে পরে শেয়ার করব। তো চলো বাকি কাজগুলো করি বাড়িতে। তো ঘুম দিয়ে উঠে বেরিয়ে পড়েছিলাম, সেই জন্য মশারি তুলবো, বিছানটা ঠিক করব, মশারি টাঙিয়েই আমরা ঘুমাই। তো মশারিটাকে তুলে নিয়েছি। তো দেখো বন্ধুরা, এখন মালতী মাসি সেজেছি আমি। তো যাই হোক, বাড়ির বাসি কাজ তো করতেই হবে, তো সেই জন্য বাড়িতে এখন ঝাড়ু দিচ্ছি। তো ঝাড়ু দেওয়া হয়ে গেলে যাব কলপাড়ে। তো ততক্ষণে বাসি কাজগুলো সারছি। আর সব ভিডিওতে নিতে পারছি না, কারণ একা একা ভিডিওগুলো করছি, তো সেই জন্য একটু অসুবিধে হচ্ছে ভিডিও করতে। তো চলো কলপাড়ে গিয়ে দেখা হচ্ছে। তো দেখো কলপাড়ে গিয়ে কলে জল ভরে নিচ্ছি বালতি করে, সার্ফও দিয়ে দিয়েছি একটু, কারণ রাতে যত জিনিস আমার বেড়ায় তো সেগুলোকেই এবার সকালে আমি ধুয়ে মেলবো। তো সেই জন্যই আগে থেকে আমি মানে আমাদের তো টাইমে জল আসে, তো সেই জন্য অপেক্ষায় রইলাম। তো তার আগে আমি এগুলোকে ডুবিয়ে রেখে দিয়েছি। তো চলো এবার বাড়িতে যাওয়া যাক, আর কি আছে বাড়িতে, কী কাজ। তো বলেছিলাম মেয়ের খাবার তৈরি করব। তো দেখো খোসাগুলো ফেলে দিয়ে একদম খেজুরের নরম অংশটাকে নিয়ে নিয়েছি সাবুর মধ্যে। দেখো একদম তরলভাবে বের করে নিয়েছি, আর সাবুটাও খুব সুন্দরভাবে সিদ্ধ করেছি। তো চলো বাড়িতে কলের জল এসে গেছে আমাদের টাইমে, বোতলগুলো ভরে নিয়েছি আর বালতিগুলোও ভরবো। বালতি ডাব্বা যা যা ফাঁকা থাকে আমাদের বাড়িতে তো সবই ভরবো। সব কিছু তো আর নিতে পারছি না ভিডিওর মধ্যে, একা একা যতটা পারছি সেইগুলোই তোমাদের সাথে শেয়ার করছি। বারবারই বলছি, খারাপ ভেবো না আমাকে। তো আবার কলপাড়ে চলে এসেছি।
ব্রাশ করে নিচ্ছি, কারণ ঘুম দিয়ে উঠে ব্রাশটা করা হয়নি। তো এখন ব্রাশটা করে যেই সব জামা কাপড় আমি সাবান জলে ডুবিয়ে দিয়ে গিয়েছিলাম সেগুলোকেই এখন আমি ধুয়ে নেব পরিষ্কার জলে। তো একদম ধোয়াধুয়ি হয়ে গেলে আমি ফ্রেশ হয়ে একদম স্নান করে রুমে গিয়ে তোমাদের সাথে শেয়ার করব বাকি কথা। তো চলো একদম রুমে গিয়ে দেখা হচ্ছে। আর বন্ধুরা, আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে দেবে। তো চলে এসেছি রুমে, দেখো স্নান টান করে ফ্রেশ হয়ে একদম রেডি। তো এবার আমি খাওয়াবো আমার মেয়েকে টিফিন। তো চলো, যেই সাবুদানাটা সেদ্ধ করে রেখে দিয়েছিলাম খেজুর দিয়ে, সেটাই এখন আমার নয় মাসের বেবিকে খাওয়াবো। তো ওকে খাওয়াতে ম্যাক্সিমাম আমার আধা ঘন্টার বেশি সময় লেগে যায় ওকে টাইম দিতে। তো চুলে গামছা দিয়েছিলাম, সেটাও আমাকে খুলে দিতে হয়েছে, মানে ওর জ্বালায়। তো সেটাই ওকে বলছি, এত বদমাশি করে। তো চলো ওকে আমি ততক্ষণ খাওয়াই, খাবিয়ে ওকে আমি ঘুম পাড়িয়ে দুপুরে রান্না করতে যাব। তো আমার এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই নেক্সট পার্টে আসছে সারা দুপুর, সারাদিনে দুপুরে কী করি। তো ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে বন্ধুরা। বাই।